মহিলা ডাক্তার ও নার্সদের নিরাপত্তা, দুর্নীতিমুক্ত স্বাস্থ্য পরিষেবা সহ একাধিক দাবি নিয়ে ডেপুটেশন জমা দেওয়া হলো ডিওয়াইএফআই, এসএফআই ও এআইডিডব্লিউ এর পক্ষ থেকে। এদিন বিকালে আরামবাগ রবীন্দ্র ভবনের সামনে আরামবাগ মেডিক্যাল কলেজ ও হাসপাতালে তারা ডেপুটেশন জমা দেন। মূলত আরজিকরের ঘটনাকে সামনে রেখেই তারা একাধিক দাবি তোলেন। তাদের দাবি ছিল দুর্নীতিমুক্ত স্বাস্থ্য পরিষেবা দিতে হবে, মহিলা ডাক্তার, নার্স ও মহিলা স্বাস্থ্যকর্মীদের নিরাপত্তা দিতে হবে, পাশাপাশি হাসপাতালের অভ্যন্তরে দালাল চক্র বন্ধের দাবি তোলেন তারা।
দেখুন, ডিওয়াইএফআই, এসএফআই এবং গণতান্ত্রিক মহিলা সমিতি আমরা একত্রিতভাবে একটি 12 দফার ডেপুটেশন পেশ করেছি আরামবাগ মেডিকেল কলেজের যিনি প্রিন্সিপাল রয়েছেন ওনার কাছে। তো যে দাবিগুলো মূলত যেগুলো ছিল সেগুলি হলো রুগীর পরিবার এবং রুগীদেরকে সুস্থ পরিষেবা দিতে হবে, এইরকম 12টি দাবি ছিল। মূল যে দাবিগুলি ছিল সেগুলোর মধ্যে হলো অ্যাম্বুলেন্সের যে ভাড়া, আপনারা জানেন তার মধ্যে একটা বিশাল দালাল চক্র কাজ করে, সেই দালাল চক্রকে নির্মূল করতে হবে এবং নির্দিষ্ট ভাড়া ঠিক করতে হবে অ্যাম্বুলেন্সের ক্ষেত্রে। আরেকটি অভিযোগ এই হাসপাতাল থেকে প্রায় আসে, সেটা হচ্ছে পোস্টমর্টম করার পর মৃতের পরিবারের কাছ থেকে অতিরিক্ত টাকা চাওয়া হয়। তো সেই বিষয়েও আমাদের সাথে দীর্ঘ আলোচনা হয়েছে। উনি আশ্বস্ত করেছেন যে এরপর থেকে কোনো রকম এই ধরনের এক্সট্রা টাকা চাওয়া হবে না। যদি এই ধরনের টাকা কেউ চায় সেটা হলো আমাদের সঙ্গে যোগাযোগ করতে, এর বিরুদ্ধে আমরা কঠোর ব্যবস্থা গ্রহণ করব। এবং আপনারাও নিশ্চয় জানেন যে রক্তের যে সংকট সেটা চলছে, এর পাশাপাশি আরামবাগ মেডিকেল কলেজেও একটা সমস্যা চলছে, কার্ডের বিনিময়ে রক্ত দেওয়া হচ্ছে না। তো এর পিছনে একটা বিশাল দালাল চক্র চলছে, কার্ড ছাড়া মেডিকেল কলেজ থেকে রক্ত চলে যাচ্ছে বেসরকারি নার্সিংহোমে। এর বিরুদ্ধেও উনি আশ্বস্ত করেছেন যে এই ব্যবস্থার দুটো সমাধান উনি করবেন। মূলত এই 12টি দাবি নিয়েই আজকে আমাদের ডেপুটেশন ছিল ডিওয়াইএফআই, এসএফআই এবং মহিলা সমিতির পক্ষ থেকে।
News Aaj Bangla, Arambagh.
নিঃসন্তান হওয়ার কারণ স্বামী বা স্ত্রী যে কেউ হতে পারেন। আইভিএফ এর অ্যাডভান্স সায়েন্স আর এক্সপার্ট কেয়ার লক্ষ লক্ষ কাপেলের স্বপ্ন সার্থক করেছে। তাই বন্ধ্যাত্বকে হারাতে আপনাদের অবশ্যই আসতে হবে আরামবাগ প্রাণ আইভিএফ ফার্টিলিটি সেন্টারে। এখানে চিকিৎসা করিয়ে অনেক দম্পতি সন্তানের মুখ দেখেছেন। আমাদের ঠিকানা আরামবাগ বসন্তপুর আমতলা বিবেকানন্দ পল্লী 2 নম্বর রেলগেটের পাশেই। মোবাইল নাম্বার 7865858781 অথবা 7908098172।